আসসালামু আলাইকুম সম্মানিত চাকরি প্রত্যাশী ভাই ও বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন বাংলাদেশ পল্লী উন্নয়ন বোর্ডের নতুন একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। এখানে বাংলাদেশের সকল জেলা থেকে আপনারা আবেদন করতে পারবেন। সুতরাং আবেদন শুরু কবে, শেষ কবে, কিভাবে আবেদন করতে হবে সব কিছু আমি এই ভিডিওটিতে আলোচনা করব। আশা করি সম্পূর্ণ ভিডিও আপনারা ধৈর্য সহকারে দেখবেন। আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে ভিডিওটিতে একটি লাইক দিয়ে রাখুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, যাতে করে নতুন নতুন চাকরির বিজ্ঞাপন সবার আগে আপনি দেখতে পারেন। এখানে দেখুন, আমি যে প্রথমে দেখাই, হিসাব রক্ষক, বেতন 12,500 থেকে 30,230 টাকা পর্যন্ত। এখানে পদের সংখ্যা 177টি। এখানে অভিজ্ঞতা লাগবে দুইটি দ্বিতীয় বিভাগ সহ বিকম পাস হতে হবে। এরপর দেখুন সহকারী আর্টিস্ট, পদের সংখ্যা 1টি, বেতন 12,500 থেকে 30,230, শিল্পকলায় স্নাতক ডিগ্রি থাকতে হবে। এরপর দেখুন স্টেনোগ্রাফার কাম কম্পিউটার অপারেটর, এখানে পদের সংখ্যা 5টি, বেতন 26,590 টাকা পর্যন্ত, 11,000 থেকে। এখানে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট পরীক্ষায় পাস, অর্থাৎ আপনার এইচএসসি পাশে আবেদন করতে পারবেন, তবে কম্পিউটার চালনায় দক্ষতা থাকতে হবে। এরপর দেখুন অফিস সহকারী, বেতন 11,000 থেকে 26,590 টাকা পর্যন্ত, পদের সংখ্যা 6টি। এখানে দুইটি দ্বিতীয় বিভাগ সহ স্নাতক ডিগ্রি থাকতে হবে। এবার দেখুন গবেষণা অনুসন্ধানকারী, পদের সংখ্যা 3টি। এখানে অর্থনীতি পরিসংখ্যান সহ দুইটি দ্বিতীয় বিভাগ সহ স্নাতক ডিগ্রি থাকতে হবে। এবার দেখুন পরিসংখ্যান সহকারী, পদের সংখ্যা 2টি। এখানে অর্থনীতি পরিসংখ্যান সহ দুইটি দ্বিতীয় বিভাগ সহ স্নাতক ডিগ্রি থাকতে হবে। এবার দেখুন নিরীক্ষা সহকারী, 11,000 থেকে 26,590 টাকা বেতন, পদের সংখ্যা 60টি। এখানে দুইটি দ্বিতীয় বিভাগ সহ বিকম পাস। এ কয়েকটি পদে আপনারা বাংলাদেশের সকল জেলা থেকে আবেদন করতে পারবেন। এবার দেখুন হিসাব সহকারী 36টি পদের সংখ্যা, এখানে দুইটি দ্বিতীয় বিভাগ সহ বিকম পাস। এখানে কিশোরগঞ্জ জেলা ব্যতীত অন্য সকল জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন। এবার দেখুন কেশিয়ার, এখানে নেবে দুইটি দ্বিতীয় বিভাগ সহ বিকম পাস থাকতে হবে, সকল জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন। এখানে স্টেনো টাইপিস্ট, এখানে পদের সংখ্যা 60টি। এখানে কম্পিউটার অভিজ্ঞতা সহ এইচএসসি পাশে আবেদন করতে পারবেন। এখানে যে গাজীপুর, গোপালগঞ্জ, বগুড়া, সিরাজগঞ্জ, চাঁদপুর, নোয়াখালী জেলা ব্যতীত অন্য জেলার সকল প্রার্থীগণ আবেদন করতে পারবেন। এবার দেখুন প্রশিক্ষক, বেতন 23,490 টাকা পর্যন্ত, 9,700 থেকে, পদের সংখ্যা 1টি। এখানে সিরাজগঞ্জ জেলা ব্যতীত সকল জেলা থেকে আবেদন করতে পারবেন। এখানে উচ্চ মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমানের পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। এরপর দেখুন ড্রাফটসম্যান ৯,৭০০ থেকে ২৩,৪৯০ টাকা পর্যন্ত। এখানে ড্রাফটসম্যানশিপ এ সার্টিফিকেট সহ উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট পাশ হতে হবে। এখানে সিরাজগঞ্জ জেলা ব্যতীত অন্য সকল জেলা থেকে আবেদন করতে পারবেন। এবার দেখুন অফসেট প্রিন্টিং অপারেটর পদের সংখ্যা ১টি। এরপর দেখুন অফিস সহকারী কাম কম্পিউটার অপারেটর পদের সংখ্যা দেওয়া আছে ৩০টি। এখানে কয়েকটি জেলা ব্যতীত সকল জেলা থেকে আবেদন করতে পারবেন। এখানে দেখুন ডাটা এন্ট্রি অপারেটর, এখানে পদের সংখ্যা ৩টি। এখানে এইচএসসি পাশে আবেদন করতে পারবেন, তবে কম্পিউটার চালানোর দক্ষ থাকতে হবে। সকল জেলা থেকে আবেদন করতে পারবেন। এখানে দেখুন প্রুফ রিডার পদের সংখ্যা ১টি, স্টোর কিপার পদের সংখ্যা ১টি, অফিস সহায়ক পদের সংখ্যা ৫০টি। এখানে অষ্টম শ্রেণী পাশে আবেদন করতে পারবেন। এখানে ফরিদপুর, গোপালগঞ্জ, মাদারীপুর, শরীয়তপুর, টাঙ্গাইল, রাজবাড়ী, সিরাজগঞ্জ, গাইবান্ধা, কুড়িগ্রাম, বরগুনা, বরিশাল, পটুয়াখালী, পিরোজপুর, বান্দরবন, চাঁদপুর, কুমিল্লা, ফেনী, চুয়াডাঙ্গা, নড়াইল জেলা ব্যতীত অন্য সকল জেলা থেকে আবেদন করতে পারবেন। এখন আমি বলে দিচ্ছি এখানে আবেদনকারী, এখানে দেখুন কবে থেকে আবেদন করতে পারবেন। এখানে দেখুন ১৫/৭/২০২৪ সকাল ১০ ঘটিকা হতে, অর্থাৎ ১৫ই জুলাই থেকে আবেদন করতে পারবেন এবং শেষ হবে ১৪/৮/২০২৪ বিকাল ৫ ঘটিকা পর্যন্ত। তাহলে ১৫ জুলাই থেকে শুরু হবে এবং ১৪ই আগস্ট বিকাল ৫টা পর্যন্ত আপনারা আবেদন করতে পারবেন। উক্ত সময়ের মধ্যে আপনারা আবেদন করে পরীক্ষার ফি আপনারা জমা দেবেন। আপনারা আবেদন করার আগে সার্কুলারটি ভালোভাবে দেখে নেবেন। দেখে নিয়ে যদি আপনি যোগ্য প্রার্থী হন তাহলে আপনি আবেদন করবেন। এখানে এখন আমি বলে দিচ্ছি কোন পদের জন্য কত টাকা। ১ ও ২ নম্বর কর্মীকে বর্ণিত পদের ফির জন্য ৩০০ টাকা, অনলাইন ফি ৩৫ টাকা, ৩৩৫ টাকা। ৩ থেকে ১৭ নম্বর পদের জন্য ২২৩ টাকা এবং ১৮ নম্বর পদের জন্য ১০০ টাকা, অনলাইন ফি ১২ টাকা সহ ১১২ টাকা। ৭২ ঘন্টার মধ্যে আপনারা জমা দেবেন। তবে জেনে রাখবেন যে আপনি আবেদন করার পর যদি আপনার টাকা যদি ৭২ ঘন্টার ভিতরে জমা না দেন তাহলে কিন্তু আপনার আবেদন বাতিল হয়ে যাবে। আপনারা আবেদন করার আগে সার্কুলারটি ভালোভাবে দেখে নেবেন। এখানে দেখুন আপনারা কীভাবে আবেদন করতে হবে, এরপরে হচ্ছে পরিমাণ টাকা আপনার জমা কিভাবে দিতে হবে, এখানে সব কিছু লেখা আছে। আপনারা বিস্তারিত জেনে বুঝে আপনারা আবেদন করবেন। এখানে বয়স সীমা দেওয়া আছে ১৮ থেকে ৩০ বছরের মধ্যে সাধারণ প্রার্থীদের জন্য। তবে শহীদ বীর মুক্তিযোদ্ধা শারীরিক প্রতিবন্ধীদের ক্ষেত্রে ৩২ বছর, এটা আপনাদের জানাই আছে। এই চ্যানেলে নতুন নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ।